গ্যাস্ট্রিকের কারণে কিন্তু দাঁতের ক্ষয় হয়, একে বলা হয় হচ্ছে ইরোশন। ইরোশনের সাইন সিমটম গুলো কি কি? ইরোশন হলে আপনার দাঁতের হাইটটা কমে যায়, আপনার যে দাঁতের যে সামনে যে আস্তরণ সেটা হচ্ছে ক্ষয় হয়ে যায়, দাঁতের যে নর্মাল যে হাইট বা নর্মাল অক্লুশন সেটা নষ্ট হয়ে যায়। এই সময় পেশেন্টের হচ্ছে শিরশির ভাব হয়, কোনো কিছু খেতে পারে না, দাঁতের ব্যথা তৈরি হয়। এই ইরোশন হওয়ার কারণ কি? যখন গ্যাস্ট্রিক হয় তখন হচ্ছে গিয়ে মুখের যে লালা থাকে সেই লালাতে গ্যাস্ট্রিক জুসটা মিক্স হয়ে তখন হচ্ছে গিয়ে আপনার দাঁতের ক্ষয় সৃষ্টি করে। এটা একবার দুবার না, এটা হচ্ছে বছরের পর বছর মুখে এরকমের লালার কারণে হচ্ছে আপনার দাঁতের ক্ষয় তৈরি হয়। এছাড়াও আপনার যদি খাদ্যাভ্যাসে যদি টক জাতীয় খাবার যেমন হচ্ছে লেবু, কমলা বা তেঁতুল অথবা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস এর ভিতরে হচ্ছে কোক, স্প্রাইট, সেভেন আপ, এই ধরনের খাদ্যাভ্যাস যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার দাঁতে ইরোশন হতে পারে। এছাড়া হচ্ছে মর্নিং সিকনেস, যেটা হচ্ছে বমি বমি ভাব বা বমি হওয়া, বিশেষ করে হচ্ছে প্রেগনেন্ট মাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি দেখা দেয়। বা তারা যখন বমি করে ওই বমির সাথে হচ্ছে যে অ্যাসিডটা থাকে সেই অ্যাসিডের কারণেও কিন্তু দাঁতের ক্ষয়টা হয়ে থাকে। এখন যদি ইরোশন হয়ে যায় তাহলে সেক্ষেত্রে করণীয় কি? ইরোশন যদি হয়ে যায় সেক্ষেত্রে যদি আহ ক্ষয় যদি কম হয় সেক্ষেত্রে আপনার ফিলিং করলে মাঝে মাঝে ঠিক হয়ে যায়। যদি ইরোশনটা বেশি হয়, মানে হচ্ছে ভিতরের যে মজ্জাটা যদি এক্সপোজ হয়ে যায়, দাঁতে যদি সিভিয়ার ব্যথা থাকে, সেন্সিটিভিটি থাকে, সেক্ষেত্রে হচ্ছে রুট ক্যানাল করে ক্যাপ করে ফেলতে হয়। এখন হচ্ছে ম্যাডাম আমাদের কি টক জাতীয় খাবার কি আমরা একদমই খেতে পারবো না বা কোল্ড ড্রিঙ্কস কি একদমই খেতে পারবো না? না, আপনারা খেতে পারবেন, কিন্তু খাওয়ার কিছু পদ্ধতি আছে। যেমন হচ্ছে যখন আপনারা কোনো কোল্ড ড্রিঙ্কস খাবেন সেটা অবশ্যই হচ্ছে গিয়ে ডিরেক্ট গ্লাসে করে বা হচ্ছে বোতলে মুখ মুখ দিয়ে না খেয়ে সেটা হচ্ছে স্ট্রর মাধ্যমে খেতে হবে। তাতে যেটা হবে, স্ট্রর মাধ্যমে যখন আপনারা খাবেন এটা সরাসরি আপনার পেটে চলে যাচ্ছে বা হচ্ছে মুখে চলে যাচ্ছে, দাঁতের আশেপাশে লাগছে না, তাতে হচ্ছে কি গিয়ে আপনার দাঁতের সারফেস গুলো সেফ থাকছে। এছাড়াও আর হচ্ছে যখন আপনি টক জাতীয় খাবার খাবেন, এই অ্যাসিডটাকে নিউট্রালাইজ করার জন্য আপনারা হচ্ছে গিয়ে দুধ বা পনির এই ধরনের খাবার খেয়েও হচ্ছে গিয়ে আপনার এই অ্যাসিডটাকে নিউট্রালাইজ করতে পারেন, যাতে দাঁতের কোনো ক্ষতি না করে। এছাড়াও হচ্ছে গিয়ে আপনারা আধা ঘন্টা পরে হচ্ছে গিয়ে গার্গল করে ফেললেন, খাবারের পরে গার্গল করে ফেললেন, একটু হালকা উষ্ণ গরম পানিতে লবণ দিয়ে গার্গল করে ফেললেন। কিন্তু অনেকেই আমরা কি করি যে খাবারের পরে আমরা সাথে সাথে ব্রাশ করে ফেলি, এটা একদমই করা যাবে না। যখন আমরা এই টক জাতীয় খাবারগুলো খাচ্ছি বা হচ্ছে যেসব খাবার অ্যাসিড আছে এই ধরনের খাবারগুলো খাচ্ছি, ওই অ্যাসিডগুলো দাঁতের যে লেয়ারের সাথে মিক্স হয়ে দাঁতের লেয়ারগুলোকে নরম করে ফেলছে। তখন যেটা হবে, আপনি যদি সাথে সাথে ব্রাশ করে ফেলেন তখন হচ্ছে দাঁতের যে আস্তরণ সেটা হচ্ছে গিয়ে রিমুভ হয়ে যাবে, তখন আপনার শিরশির ভাবটা অনুভব হবে। তাই যখনই এই ধরনের খাবার দাবার খাবেন সাথে সাথে ব্রাশ করা যাবে না, মোটামুটি এক ঘন্টা বা আধা ঘন্টা হচ্ছে ওয়েট করে তারপর ব্রাশ করে ফেলতে হবে। আশা করি ইরোশন সম্পর্কে কিছু ধারণা দিতে পেরেছি এবং ইরোশন হলে কি করবেন সে সম্পর্কে অল্প ধারণা দিতে পেরেছি। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।